একুশ, সাত, একত্রিশ, একচল্লিশ ও ছাব্বিশ না, কোনো ক্রিকেটারের ব্যক্তিগত রানের ইনিংস না। শেষ পাঁচ ম্যাচে আইভরি কোস্ট ক্রিকেট টিমের দলীয় রান এটা। আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেকের সাত দিনের মধ্যে পাঁচবারই পঞ্চাশের কমে অল আউট হওয়ার লজ্জায় পড়েছে আফ্রিকার দলটি। তবে বিশ্ববিখ্যাত ফুটবলার দিদিয়ের দ্রগবার দেশে ক্রিকেটের এই পথ চলায় আছে দারুণ একটা গল্প। দেশটির ক্রিকেট ফেডারেশনের প্রেসিডেন্টের ক্রিকেট প্রেম কিভাবে আইভরি কোস্ট জাতীয় ক্রিকেট দলের জন্ম দিল, চলুন সে গল্পই জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে কম দলীয় সংগ্রহ সাত রানেই পুরো দল অল আউট। কদিন আগেই টি টোয়েন্টিতে নাইজেরিয়ার বিপক্ষে লজ্জার রেকর্ড করে আলোচনায় আইভরি কোস্ট জাতীয় ক্রিকেট দল। শুধু তাই নয়, আন্তর্জাতিক ক্রিকেটে আবির্ভাবের পর পাঁচ ইনিংসেই দলটি অল আউট হয়েছে পঞ্চাশেরও কম রানে। বিশ্ববিখ্যাত ফুটবলার দিদিয়ের দ্রগবার দেশের ক্রিকেটারদের করুণ দশা। তবে ফুটবল প্রধান এই দেশে ক্রিকেটের আবির্ভাবের পেছনে আছে দারুণ একটা গল্প। গেল ত্রিশ নভেম্বর টি টোয়েন্টি বিশ্বকাপে আফ্রিকান অঞ্চলের বাছাই পর্বে সিয়েরা লিওনের বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে নাম লিখিয়েছেন আইভরি কোস্ট। প্রথম ম্যাচে একুশ, এরপরে চার ম্যাচে আফ্রিকান দেশটির দলীয় রান সাত, একত্রিশ, একচল্লিশ ও ছাব্বিশ। পাঁচ ম্যাচেই মান সম্মান খোয়ালেও ক্রিকেটের প্রতি আইভরি কোস্টের ভালোবাসাও কম না। আন্তর্জাতিক ম্যাচ এবার প্রথম খেললেও আরও দশ বছর আগে দেশটিতে ক্রিকেট ফেডারেশন প্রতিষ্ঠা হয়। তখন থেকেই এফআইভিসির প্রেসিডেন্ট দোসো মেকরোকোরো। ইমার্জিং ক্রিকেট ডট কমে প্রতিবেদন অনুযায়ী আইসিসির সহযোগী সদস্য পদ পাওয়ার আগেই আইভরি কোস্ট ছেলেদের জন্য আটটি এবং মেয়েদের জন্য পাঁচটা ক্লাব প্রতিষ্ঠা করা হয়েছে। এমনকি আছে নয়টা জুনিয়র দলও। কিন্তু ঠিক কোন ভাবনা থেকে ফুটবলের দেশে ক্রিকেটের প্রচলন করতে চেয়েছিলেন মেকরোকরো? তার পেছনেও আছে ক্রিকেটের প্রতি তার অগাধ ভালোবাসার গল্প। এ প্রসঙ্গে তিনি জানান, টিভিতে ক্রিকেট খেলা দেখেই আমার ভালো লেগেছিল, সঙ্গে সঙ্গে পছন্দ হয়েছে। আমি এক তরুণকে ক্রিকেট শিখতে এক বছরের জন্য ঘানায় পাঠিয়েছিলাম। সে ফিরে আসার পর আমরা দু হাজার পনেরো সালে কোচদের জন্য একটা অনুশীলন কোর্স পরিচালনা করি। এভাবেই এদেশে ক্রিকেটের আবির্ভাব ঘটেছে। নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামার আগে আইভরি কোস্টের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও কাউন্ট ডাউন চলছিল। তাতেই বোঝা যায় ফুটবলের দেশে ক্রিকেটের প্রসার ঘটাতে কতখানি মরিয়া ছিল আইভরি কোস্ট ক্রিকেট ফেডারেশন। যদিও পথ চলা শুরুটা একেবারেই বাজেভাবে কাটছে তাদের। অভিষেক টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচেই সিয়েরা লিওনের কাছে একুশ রানে অল আউট হয় আইভরি কোস্ট। পরের দিনেই নাইজেরিয়ার দেওয়া দুশো বাহাত্তর রানের টার্গেটে খেলতে নেমে সাত রানে অল আউট, যার ফলশ্রুতিতে দলটি গড়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বনিম্ন রানের নতুন বিশ্ব রেকর্ড। এরপর তিন ম্যাচে বতসোয়ানার বিপক্ষে একত্রিশ, ইসোয়াতিনের বিপক্ষে একচল্লিশ এবং সর্বশেষ ম্যাচে সেন্ট হেলেনার বিপক্ষে ছাব্বিশ রানে অল আউট হয় আইভরি কোস্ট। তবে এখানেই থামতে চায় না আইভরি কোস্ট, ক্রিকেটে তাদের পথ চলা আরও অনেক পথ বাকি।
দর্শক, কি মনে হয় ভবিষ্যতে কতদূর যেতে পারে আইভরি কোস্টের ক্রিকেটাররা? দেশটির ক্রিকেট উত্থানের গল্প আপনার কেমন লাগলো? এই ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।